জি আসসালামু আলাইকুম এভরিবডি, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar from New Market outlet থেকে। আমাদের লোকেশনটা আগে হচ্ছে ইনশিওর করি। আমাদের লোকেশন কিন্তু একদমই easy location, Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক লিফটের 5-এ। সো ক্যাপশন দেখে বুঝতে পারছেন গরমের আরাম। আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার গরমের আরাম তো বোঝেন, যেটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের লোন, ডিজিটাল প্রিন্টের জমজম লোন, মানে হোলসেল প্রাইজের থেকে কম। আপনারা যারা বলেন হোলসেল যে প্রাইজে আনেন এর থেকে কমে আমরা রেট দিব ইনশাল্লাহ। সো সবাই একটু দ্রুত লাইভে জয়েন করেন। দেখেন রং বেরঙের মাশাল্লাহ অনেক অনেক কালার ডিজাইন আছে, কিন্তু রং বেরঙের অনেক অনেক কালার ডিজাইন আছে। সো সবাইকে একটু দ্রুত জয়েন করতে হবে। দেখেন মাশাল্লাহ আজকের কালারগুলো দেখেন, একদম পুরা কিন্তু মানে বাছাই করা কালার বলতে পারেন, ঠিক আছে? দেখেন কালারগুলো দেখেন, ও মাই গড, কালারগুলো কিন্তু মাশাল্লাহ অসাধারণ কালার। সো সবাই একটু লাইভে কিন্তু বেশি করে জয়েন করতে হবে আর হচ্ছে শেয়ার করতে হবে কিন্তু, যেহেতু জমজম লোন দেখাবো, যেহেতু জমজম লোন দেখাবো একদম হোলসেল প্রাইসের থেকেও কম, একদম হোলসেল প্রাইসের থেকেও কিন্তু কমে দেখাবো। শুধু লোন, মানে এই লাইভটা জুড়ে কিন্তু থাকবে শুধু লোন, আর অন্য কোনো ড্রেস কিন্তু দেখাবো না। সো যারা হচ্ছে লোন নিতে চান তারা সবাই একটু বেশি করে জয়েন করবেন এবং লাইভটা একটু শেয়ার করে দেন সবাই। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক লিফটের 5। ইস্টার্ন মল্লিকা তো মোটামুটি আসলে সবাই চিনেন, পপুলার একটা শপিং মল। ঠিক তার অপোজিটে কিন্তু ব্র্যাক ব্যাংক লিফটের 5-এ কিন্তু রয়েছে Pathan Bazar, আপনারা সবাই জানেন। এছাড়া তারপর যদি না চিনেন অবশ্যই আমাদের হচ্ছে পেজে মেসেজ করবেন, আমাদের মডারেটর আপনাকে খুব সুন্দর করে হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিবে। এছাড়া আমাদের কিন্তু ক্যাপশনের নাম্বার থাকে, যে কোনো প্রবলেম হলে অবশ্যই কল করতে পারেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম লোন, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 750 টাকা। ওয়াও, অসাধারণ একটা কিন্তু ড্রেস মাশাআল্লাহ। সবাই একটু স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, অসাধারণ ড্রেস কিন্তু। এবং প্রতিটারই কিন্তু আলাদা করে পিকচার আপলোড করে দেওয়া আছে, একদম প্রতিটা ড্রেসেরই আলাদা করে পিকচার আমরা আপলোড করে দিছি। আপনারা হচ্ছে যারা লাইভ মিস করবেন তারা হচ্ছে পিকচারগুলো দেখে নেবেন এবং অনলাইনে দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এটা একটু কমেন্টস করেন, কে কোথা থেকে দেখতেছেন, কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন। এই যে দেখেন অনলি কত, 750 টাকা।
750।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, 750 টাকা একটা ডিজিটাল প্রিন্টের জমজম লোন পাচ্ছেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু, ঠিক আছে? এই প্রাইসে কেউ কিন্তু দিতে পারবে না। দেখেন ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা কিন্তু ডিজাইন, অসাধারণ। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা আসলে কিন্তু স্টেপের মধ্যে ওড়নাটা, এবং জরি কাজ করা আছে, জরি কাজ করা আছে কিন্তু। দেখেন এটার কম্বিনেশনটা দেখেন, ওয়াও, এটার মানে ফ্লোয়ার যে আছে না, ফ্লোয়ারটা দেখেন অসাধারণ কিন্তু। অনলি 750 টাকা কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এটাও একটু জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন এবং নেক্সট কে কোথায় শোরুম চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, কেননা আমরা কিন্তু যেই জেলাগুলোতে আসলে বেশি রেসপন্স পাই আমরা কিন্তু ওই জেলাগুলোতে আসলে শোরুমগুলো নিয়ে থাকি। সো সবাই একটু শেয়ার করে দিবেন। এই দেখেন মাত্র কত, 750 টাকা। সো এগুলা নিতে হলে দ্রুত কিন্তু অর্ডার করতে হবে।
আমরা যার কাছে টাকা পাই, আমরা যার কাছে বাড়ি পাই, টাকা পাই, আমরা আসলে মাল টাকা পয়সা মাঝে মাঝে
এই যে আমাদের আরেকটা ডিজাইন দেখেন, এইটার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটা ডিজাইন, একদমই নিউ ডিজাইন। আপনারা জানেন পাঠান বাজারের প্রোডাক্ট কিন্তু খুব বেশি দিন থাকে না, হ্যাঁ সবাই কিন্তু জানেন, খুব দ্রুত কিন্তু আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। লংটা দেখেন এবং স্লিপটা কিন্তু নিচে থাকবে, হ্যাঁ স্লিপটা কিন্তু প্রতিটারই হচ্ছে আপনার নিচে থাকবে। এবং ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা কিন্তু প্রতিটা নামাজি ওড়না, একদম পুরো 5 হাত ওড়না, এক কথায় কিন্তু আসলে নামাজি ওড়না। এবং এগুলা দিয়ে কিন্তু সুন্নতি পোশাকও আপনি হচ্ছে বানাইতে পারবেন। ডিজাইনটা দেখেন আসলে,
ভাই কি অবস্থা, ভালো আছেন?
ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, মাত্র 750 টাকা। জি আরো কিন্তু রং বেরঙের অনেক অনেক কালার ডিজাইন আছে, অনেক অনেক কালার ডিজাইন আছে।
ভাই কিছু বলবেন নাকি? পাশে বসুন।
সো মিস করা যাবে না, দ্রুত দ্রুত আমাদের আউটলেটে আসতে হবে। এবং এছাড়া আমাদের উত্তরা, আমাদের মিরপুর, আমাদের গুলশান, আমাদের সাভার, ইসলামপুর, চাঁদনি চক, সুবাস্তু, নুরানি ব্রাঞ্চ, আমাদের মেইন ব্রাঞ্চ, তারপর হচ্ছে আপনার চিটাগাং, সিলেট, আমাদের বগুড়া, রাজশাহী, রংপুর, আলহামদুলিল্লাহ প্রতিটা জায়গায় হিউজ পরিমাণ কালেকশন পাবেন, একদম হিউজ পরিমাণ কিন্তু কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। একদম প্রতিটা ব্রাঞ্চে কিন্তু এভেলেবেল কালেকশন আছে।
যদি সম্ভব হয় যদি দিন লাগে, খুব জরুরি
আসলে এইটার ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। ওয়াও, মাত্র কত, 750 টাকা। এই লোনগুলো নিতে চাইলে কিন্তু কি করতে হবে, অর্ডার করতে হবে, ঠিক আছে? অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। একটা জিনিস কি, আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, মানে পাঠান বাজার একটা বেস্ট একটা স্লোগান হচ্ছে কি জানেন, লাইভ দেখে লাইভ কেনাকাটা করেন। অর্থাৎ আপনি সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন, আপনার আত্মবিশ্বাস হয়ে যাবে ভাই হাই। অর্থাৎ আপনি যখন সরাসরি এই প্রোডাক্টটা দেখবেন যে প্রাইস মাত্র হচ্ছে 750 টাকা, তখন কিন্তু আপনি আসলে অবাক হয়ে যাবেন যে একটা ডিজিটাল প্রিন্টের একটা জমজম লোন কিভাবে 750 টাকা হয়। সো আপনি কিন্তু তখন একটা জায়গায় আসলে মানে অনেকগুলা নিতে তখন আপনারই মন চাইবে আসলে। এটা আসলে আমার কথা না, আমাদের যারা কাস্টমারের আছে তাদের কিন্তু কথা যে ভাইয়া অনলাইনে নিতে চাইছিলাম, একটা নিতে চাইছিলাম, আসলে সরাসরি আসলাম, এখন 4-5টা নিয়ে গেলাম, ভালো লাগছে, প্রাইসে কম, এ কারণে কিন্তু নিয়ে নিলাম, ঠিক আছে? এই যে দেখেন অসাধারণ কিন্তু ডিজাইনটা, মাত্র 750 টাকা। ইয়েস, মাত্র 750 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং কে কি কালেকশন দেখতে চান কমেন্টস করেন, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। বাট এটা কিন্তু টোটালি একদম লোনের লাইভ হবে, অর্থাৎ আমাদের যে ডিজিটাল প্রিন্টের জমজম লোন আছে টোটালি কিন্তু এই লাইভটা হবে। ওয়াও, প্রিন্টটা দেখেন আসলে, প্রিন্ট আগে প্রিন্ট দেখেন, মানে এত চমৎকার একটা প্রিন্ট আসলে, যেটা প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। ওকে, অনলি 700 টাকায়, 750 টাকায় কিন্তু আপনিও চাইলে এগুলো পারচেস করতে পারবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াও, দেখেন অসাধারণ কিন্তু, মাত্র 750 টাকা।
পিঠ ঠেকছে।
স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করবেন অথবা হচ্ছে কি করবেন, আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের গুলশানের লোকেশনটা হচ্ছে গুলশান ব্রাঞ্চ, পুলিশ প্লাজা, তৃতীয় তলা, শপ নং 379, 380। সবাই গুলশান ব্রাঞ্চে যাবেন, যেহেতু আমি পার্সোনালি গুলশান ব্রাঞ্চে বসি, সবাই গুলশান ব্রাঞ্চে যাবেন। গুলশান ব্রাঞ্চে একদম ভরপুর স্টক আছে আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আপনাদের জন্য।
সালোয়ার দেওয়া লাগবে না, সালোয়ার
ওয়াও, এটার কালেকশনটা আসলে কি বলবো, আমরা চাইলে কিন্তু আসলে আমাদের উপস্থাপনাটা কিন্তু একদমই সিম্পল। এই যে দেখেন, আমরা কিন্তু খুব বেশি হাইলাইট করে কিন্তু আসলে মার্কেটিংটা করি না। এই যে দেখেন, ঠিক আছে, একদমই সিম্পল কিন্তু আমাদের হচ্ছে মার্কেটিংটা। আমরা কিন্তু কোনো সেলিব্রিটি দিয়ে লাইভ করাই না বা হচ্ছে ওইভাবে হাইলাইট করে কিন্তু আসলে লাইভগুলো করি না, ঠিক আছে। আমরা নিজেরা নিজেরাই কিন্তু আসলে লাইভগুলো করে থাকি, আপনারা সবাই জানেন। আমাদের আসলে ওগুলোর প্রয়োজন হয় না, কেননা আমরা এই দেখা যাচ্ছে যে আপনার কি, আমরা দিন শেষে খুঁজতে হবে আমরা কি প্রাইজে দিচ্ছি। বাংলাদেশের সবচাইতে কমে দিচ্ছে Pathan Bazar, এইটা হচ্ছে দিন শেষে মাথায় রাখতে হবে। বাংলাদেশের সবচাইতে কিন্তু কমে দিচ্ছে Pathan Bazar, মাত্র 750 টাকা। এটা কিন্তু দুইটা কালার, দুইটা কালার না এটা?
তিনটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই জাস্ট অ্যামেজিং, অ্যামেজিং তিনটা কালার, অসাধারণ কিন্তু। Wow, beautiful. দেখেন এটার প্রিন্টটা দেখেন, অসাধারণ কিন্তু। সো এগুলো নিয়ে নিতে হবে কিন্তু, দ্রুত নিয়ে নিতে হবে। এবং জয়েন কিন্তু আসলে খুবই কম, কি বলেন লাইভটা কি শেষ করে দিব? জয়েন কিন্তু একদমই নাই। লাইভটা একটু সবাই শেয়ার করে দেন না, সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার করে দেন। একটা জিনিস কি, জয়েন থাকলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদেরও ভালো লাগে, সবাই একটু শেয়ার করে দেন এবং যে যাকে পারেন মেনশন করে দেন। আপনার ব্রাদার শেয়ার করলে কি আপনার ব্রাদার, সিস্টার, রিলেটিভ সব অ্যাজ ইউজুয়াল সবাই যাতে চমৎকার কালেকশনগুলো দেখতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই কিন্তু জমজম লোন, ডিজিটাল প্রিন্টের। এইটার কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার, আসলে প্রতিটা কালারই অসাধারণ। ওয়াও, বিউটিফুল, বিউটিফুল কিন্তু আসলে কিন্তু বিউটিফুল। সো এগুলো নিতে হলে দ্রুত দ্রুত কিন্তু আমাদের আউটলেটে আসতে হবে। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক লিফটের 5-এ। আমাদের উত্তরাতে রয়েছে আমাদের গুলশান পুলিশ প্লাজা, তারপর হচ্ছে আপনার কোথায় নিউ মার্কেট, চাঁদনি চক, আমাদের হচ্ছে নোয়ানিয়াতে একটা ব্রাঞ্চ ওপেন করা হয়েছে। এছাড়া রাজশাহী, বগুড়া, রংপুর। আচ্ছা, স্যালোয়ারটা আসলে কিন্তু খুবই চমৎকার। এই যে স্যালোয়ারটা একটা দেখাই দিই, স্যালোয়ার আসলে সবগুলো দেখানো সম্ভব হয়ে ওঠে না। এই যে স্যালোয়ারটা কিন্তু খুবই, এই যে দেখেন একদম এক কালার, খুবই কমফোর্ট, মানে গরমের আরাম যাকে বলে, নিলেই বুঝতে পারবেন।
এক কালার।
আমরা এই কারণে বলি যে একবার নিয়ে দেখেন। ভাইয়া ওড়না কাটওয়ার্ক 950 এর একটা লাইভ করবেন নেক্সট টাইম। ওকে আপু, করে দিব, অবশ্যই করে দিব, নেক্সট ডে করবো।
জি, নেক্সট ডে করবো। এটার পরে।
যান, আপনার কথা রাখলাম, নেক্সট ডে এটার পরে যেই লাইভটা হবে ওটা ওড়না কাটওয়ার্কের লাইভই করে দিব। যান, মাত্র কত? 750।
750।
একটু আসলে দেখেন ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা দেখেন, জামার যে কালারগুলো আছে কালারগুলো দেখেন। আমরা আসলে হোলসেল প্রাইসের থেকে কমে দিচ্ছি। কেন? অনেকেই আবার প্রশ্ন করেন যে ভাইয়া তাইলে আপনারা এত কিভাবে কমে দিচ্ছেন, অন্যান্যরা মানে 800-850 টাকা হোলসেল আনতে গেলে লাগে, বাট আপনারা তাইলে এত কিভাবে কমে দিচ্ছেন? আসলে বিষয়টা হচ্ছে এগুলো হচ্ছে আমাদের ফ্যাক্টরির তৈরি। হ্যাঁ, এগুলা হচ্ছে আমাদের ফ্যাক্টরির তৈরি, অর্থাৎ আমাদের কিন্তু কোম্পানির মেক করা। That's why আমরা এই কারণে এত কমে দিতে পারতেছি। আমাদের আসলে লাভটা একদমই সীমিত, বাট সেলটা আলহামদুলিল্লাহ মোটামুটি আছে, ঠিক আছে। এই কারণে কিন্তু আমাদের কম প্রফিট করলে কিন্তু হয়ে যায়। আমরা চাই পাঠান বাজারের কাস্টমার যারা আছে, পাঠান বাজারে যারা শুভাকাঙ্ক্ষী আছে, যাতে সবাই স্যাটিসফাই থাকে, যাতে সবাই খুশি থাকে। ওয়াও, অসাধারণ কিন্তু একটা কালার, অসাধারণ। মাত্র কত?
750।
750 টাকা। আচ্ছা, একটু কমেন্টস পড়বো। ভাই আপনাদের চিটাগাং ব্রাঞ্চ কোথায়? আমাদের চিটাগাং ব্রাঞ্চটা হচ্ছে টেরি বাজার, একদম ইজি লোকেশন আপু। টেরি বাজার মানে পুরো একটা বিল্ডিং এ আমাদের, মানে চিটাগাং এর মানুষ এত ভালোবাসা দিচ্ছে আসলে, একটা বিল্ডিং এ আমরা নিয়ে নিছি আসলে চিটাগাংবাসীর জন্য, ঠিক আছে। যেটা হচ্ছে আপনার এই কি কি বলে এটাকে জানি, চিটাগাং বিল্ডিংটার নাম কি?
70 হাজি ম্যানশন।
70 হাজি ম্যানশন। চিটাগাং এর হচ্ছে আপনার লোকেশনটা হচ্ছে 70 হাজি ম্যানশন, 70 হাজি ম্যানশন টেরি বাজার, একদম ইজি লোকেশন। এছাড়া যদি লোকেশন চিনতে বুঝতে সমস্যা, আমাদের মেসেজ করেন, আমাদের মডারেটর আপনাকে হচ্ছে লোকেশনটা বলে দিবে। মাত্র এই ডিজাইনটা যে কতবার রিপিট করা হয়েছে আসলে আনলিমিটেড, তা আসলে বলার বাইরে।
700 টাকা।
এটা মাশাআল্লাহ অনেকবার রিপিট করা হয়েছে শুধুমাত্র আপনাদের চাহিদার কারণে। অনেক সুন্দর, thank you so much, excellent, ধন্যবাদ, খুবই সুন্দর। আমি 10টা নিব। ওকে আপু, তামান্না আপু welcome, নিয়ে নেন, শোরুম ভিজিট করে নিয়ে নেন অথবা অনলাইনে নিয়ে নেন। আসসালামু আলাইকুম ভাই, রাগ না করলে একটু কাঞ্চি অফারের শাড়ি আর দেখাবেন প্লিজ। ওকে আপু, ওকে আপু, অবশ্যই, রাগ কেন করবো, অবশ্যই দেখাবো। কাঞ্জিবরম শাড়ি একটা আপু হয়েছে, মানে এই লাইভের আগে এই লাইভই তো না, এই লাইভের আগের লাইভটা আপু কাঞ্জিবরম লাইভটা হয়েছে, একটু কষ্ট করে দেখে নেন। হ্যাঁ, দারুণ, ধন্যবাদ। ভাইয়া মেইন ব্রাঞ্চে এসএস দেখালে ড্রেস পাবো তো? এই লাইভ দুইটা ড্রেস খুব বেশি পছন্দ হয়েছে। আচ্ছা হ্যাঁ অবশ্যই আপু, মেইন ব্রাঞ্চে চলে আসেন। এটা তো মেইন ব্রাঞ্চ থেকে আপনার লাইভটা করা হচ্ছে, অবশ্যই মেইন ব্রাঞ্চে পাবেন, অথবা আপনি চাইলে যদি অনলাইনে যদি পারচেস করতে চান, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা ওপেন, সো অনলাইনেও কিন্তু আপনি এগুলো চাইলে পারচেস করতে পারবেন। কালারটা দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু অনেকবার করে আসলে রিপিট করা হয়েছে শুধুমাত্র কাস্টমারের চাহিদা। ওয়াও, বিউটিফুল কিন্তু, একদম 26 সাহেবের মতো কিন্তু সুন্দর, ঠিক আছে।
Colour print, nice collection, thank you so much everyone. Share করতে হবে, শুধু অ্যাপ্রিসিয়েট কমেন্টসে অ্যাপ্রিসিয়েট করলে হবে না, কিন্তু শেয়ার করতে হবে। Because of share করলে কি আপনার সাথে যাদের অ্যাড আছে, আপনার brother, sister, relative, as usual সবাই যাতে এই চমৎকার কালেকশনগুলো দেখতে পারে। এই যে এসে ভাইরাল ড্রেস, এটা আগে একটু রাখেন। এই যে এসে ভাইরাল ড্রেস, সবাই একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটার কথা মনে আছে কিনা দেখেন। এটার জন্য অনেকে শোরুমে আসলে গিয়ে পাগল করে ফেলছিলেন, অনলাইনে বলছিলেন যে ভাই সূর্যমুখী ড্রেসটা আবারও লাগবে, আবারও আনেন, আবারও আনেন। দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু চলে আসছে আমাদের সেই সূর্যমুখী ড্রেসটা কিন্তু আবারও চলে আসছে, যেটা প্রাইস দিব আমরা 750 টাকা না 700?
700।
আচ্ছা, এটা হচ্ছে 700 টাকা, এটা হচ্ছে এটা 700 টাকা।
6 পিস নিলে 650।
এবং এইটা একটা কম্বো আছে, অর্থাৎ 6 পিস নিলে আরো 50 টাকা কম। ও মাই গড, 6 পিস নিলে কিন্তু আরো 50 টাকা কম, অর্থাৎ 650 টাকা কিন্তু নিতে পারবেন 6 পিস নিলেই। অসাধারণ কিন্তু, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আমাদের প্রতিটা শোরুম ভিজিট করে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখাই আমরা কিন্তু লাইভটা শেষ করে দিব। এবং আপনাদের কাছে আবারও বলতেছি, শেয়ার করেন একটু, শেয়ার করলে কি যাতে সবাই দেখতে পারে, এই আর কি, এছাড়া কিন্তু আর কিছুই না। এছাড়া আপনারা সবাই কিন্তু সবাইকে নিয়ে আসবেন, আপনার ফ্যামিলি, আপনার কাজিন সবাইকে সঙ্গে করে পাঠান বাজারে চলে আসবেন, সবাইকে welcome. আমাদের যে কোনো আউটলেটে যান, আমাদের প্রতিটা আউটলেটে ওপেন আছে, শুধু আজকে গুলশান আউটলেটটা আসলে বন্ধ আছে, এছাড়া প্রতিটা আউটলেটে কিন্তু ওপেন আছে। এই যে দেখেন খুব চমৎকার কিন্তু। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো লাইভে। সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ।